হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আমাদের জীবনে চলার পথে আমাদের আমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং আমাদের পাড়া প্রতিবেশী, আমাদের আসলে অনেক রকম সম্পর্কের বাঁধনে আমরা আসলে অনেক রকম সম্পর্কের বেড়াজালে আসলে আমরা আমরা আমাদের জীবনটা পরিচালিত হয়। অনেক রকম সম্পর্কে আমরা জড়িয়ে থাকি। কিছু সম্পর্ক আসলে আল্লাহ প্রদত্ত, আমাদের একেবারে রক্তের সম্পর্ক, এবং কিছু দেখা যায় আমাদের জীবনে চলার পথে কি আমাদের কিছু সম্পর্ক তৈরি হয়। তো আমরা আসলে আমাদের সারা জীবনে আসলে এই সম্পর্কগুলোর বেড়াজালেই কিন্তু আমরা থাকি এবং এই সম্পর্কগুলোর ভিতরে কিন্তু আমরা থাকি। তো অনেক ক্ষেত্রে দেখা যায় কিছু কিছু সম্পর্ক আমাদের জীবনে খুব বাজে এবং খুব নেগেটিভ হয়ে যায়। কেন নেগেটিভ হয়ে যায়? দেখা যায় যে তার সাথে হয়তো আমার কোনো কিছুতে কোনো স্বার্থ স্বার্থের ব্যাপার থাকতে পারে, এমনও হতে পারে তার সাথে আমার রক্তের সম্পর্কের, হ্যাঁ, বাট হয়তো দেখা যাচ্ছে যে আমি তার মঙ্গল চাই, ভালো চাই, বাট সে আমার মঙ্গল চায় না বা ভালো চায় না। বা হয়তো বা তার সাথে আমার সে আমার বন্ধু সম্পর্ক হতে পারে বা তার সাথে আমার প্রফেশনাল সম্পর্ক হতে পারে। আমি ব্যক্তি মানুষ হিসেবে আমি সবসময় তার কল্যাণ চাই, তার ভালো চাই, কিন্তু সে আমার কল্যাণ এবং ভালো চায় না। সে সবসময় চায় আমার অমঙ্গল হোক, মানে সে সবসময় আমার খারাপটা চায়। তো অনেক কিছু দেখা যায়, তো এরকম খারাপ মানুষগুলোর সান্নিধ্যে যখন আমরা পড়ে যাই, এরকম খারাপ মানুষগুলোর সাথে যখন আমাদের কোনো কারণে প্রবলেম ক্রিয়েট হয় বা কোনো স্বার্থের ব্যাঘাত ঘটার সাথে সাথে বা এমন কোনো ঘটনা ঘটে যায় যে যার কারণে তার সাথে আমার সম্পর্কটা খুব খারাপ হয়ে যায় এবং একটা সার্টেন টাইম আমার ইচ্ছা হয় যে আমি তার উপর একটা প্রতিশোধ নিই বা আমি তার তার উপর কোনো ক্ষতি করি বা তাকে আসলেই বুঝাই যে সে কাজটা ঠিক করে নাই, আমি তার উপর একটা প্রতিশোধ পরায়ণতা আমার ভিতরে চলে আসে। এই যে এই ব্যাপারগুলো যে আমাদের ভিতরে আসে, যদি বন্ধুরা আসলে আমাদের ভিতরে এটা এরকম কিছু কিছু এসে থাকে যে একটা মানুষ, সে আমার রক্তের সম্পর্কের হোক, সে আমার আত্মীয় হোক, সে আমার বন্ধু হোক বা যেই হোক না কেন, তার সাথে আমার সম্পর্কটা ভালোই ছিল, যে কোনো একটা কারণে তার সাথে আমার সম্পর্কটা খারাপ হয়েছে। আমি জানি যে আমার জায়গা থেকে আমি ভালো মানুষ, আমার জায়গা থেকে আমি শতভাগ আমি পিওর, কিন্তু সে খারাপ এবং সে ইচ্ছাকৃতভাবেই সে আমার ক্ষতি করতে চায়। অথবা এমনও হতে পারে যে আমি তার সাথে আমার কোনো সম্পর্ক কোনো কিছুই হয় না, তার সাথে আমার সম্পর্ক ভালো, বাট সে তার ব্যক্তিগত প্রতিহিংসা এবং সে আমাকে হিংসা করে, সেই জন্য সে ভিতরে ভিতরে আমার অমঙ্গল চায়, আমার খারাপ চায়। আপনি যদি জেনে থাকেন এবং আপনি যদি বুঝে থাকেন যে আপনার সাথে ওই মানুষটার সুসম্পর্ক থাকার পরেও সে আপনার ক্ষতি চায়, আপনার অমঙ্গল চায়, সে চায় যে আপনি ব্যর্থ হন, এবং যদি আপনার সাথে তার কোনো কারণে মনোমালিন্য হয়ে থাকে এবং এর পরেও যদি সে আপনার খারাপ চায়, অমঙ্গল চায়, আপনি যেটা করবেন, আপনি হচ্ছে আপনার জায়গা থেকে একদম নীরব হয়ে যাবেন। যদি আপনার সাথে তার কোনো কারণে কোনো কিছু নিয়ে সমস্যা হয়ে থাকে, আপনি সাইলেন্টলি আপনি নিজেকে ওই জায়গা থেকে আপনি স্কিপ করবেন এবং তার সাথে আপনার কোনো প্রকার কমিউনিকেশন খুব বেশি প্রয়োজন না হলে আপনি তার সাথে খুব বেশি কমিউনিকেশন আপনার রাখার প্রয়োজন নাই। আর যাকে আপনি বিশ্বাস করেন, যার সাথে আপনার খুব ভালো সম্পর্ক, সেও যদি আপনার পিছনে লেগে থাকে, তাকেও আপনার কিছু বলার প্রয়োজন। একটা কথা মনে রাখবেন, যার ভেতরে কুৎসিত সে কিন্তু একটা সময় নিজের ধ্বংস নিজেই ডেকে আনে। আপনাকে কিন্তু তাকে প্রতিশোধ নিতে হবে না, আপনি তাকে তার তার জন্য আপনার প্রতিশোধ নেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি রাগান্বিত হয়ে আপনি তার প্রতি তার উপর রাগান্বিত হয়ে তার জন্য প্রতিশোধ নেবেন, সেটার কোনো প্রয়োজন নেই। কারণ যার ভেতরে আসলে কালো, যার ভেতরে অন্ধকার, সে কিন্তু নিজেই নিজের বিনাশ ঘটায়। আপনাকে কিন্তু তার বিনাশ ঘটাতে হবে না। প্রকৃতি সবকিছুর হিসাব রাখে। আল্লাহ রাব্বুল আলামিন আলামিনের তরফ থেকেই কিন্তু এটার বিচার হবে। কেউ যদি আপনার অকল্যাণ চায়, আসলে সে তার নিজের অকল্যাণ চায়। কেউ যদি আপনার ক্ষতি করতে চায়, আসলে সে তার নিজের ক্ষতি চায়। কারণ সে আপনার অকল্যাণ করা মানে কিন্তু সে নিজের অকল্যাণ করা। তো এরকম মানুষকে আসলে আপনার মুখে কিছু বলার প্রয়োজন, আপনি সাইলেন্ট থাকেন, আপনি নীরব থাকেন, আপনি আপনার মতো করে আপনি তাকে স্কিপ করেন, আপনার মতো করে আপনি সেফ জোনে চলে যান, আপনি সরে যান, সে নিজেই নিজের বিনাশ ঘটাবে। আপনি আলোর পথে থাকেন, কারণ যার ভেতর অন্ধকার, একসময় বাহিরের অন্ধকার এবং তার ভেতরের অন্ধকার দুটো মিলেই কিন্তু তাকে গ্রাস করে। আর আপনি যদি আপনার আলোর পথে থাকেন, কোনোদিনও সে আপনাকে গ্রাস করতে পারবে না। তো আমাদের সমাজে বন্ধুরা এরকম মানুষের কোনো অভাব নেই। আমাদের আত্মীয় স্বজনের ভিতরে এরকম মানুষ আছে, আমাদের পাড়ার প্রতিবেশী, বন্ধু বান্ধব, প্রফেশনাল, সব জায়গায় এরকম মানুষ আপনি পাবেন। হয়তো আপনি যাকে অনেক বিশ্বাস করেন, ভালোবাসেন, দেখবেন সেই ভেতরে ভেতরে আপনার অকল্যাণ কামনা করে। আসলে আলটিমেটলি তারা নিজেরই তারা নিজেদের ক্ষতি করছে, তারা আপনার ক্ষতি করছে না, তারা নিজেদের ক্ষতি করছে। কারণ যার ভিতরে কুৎসিত, তার সেই কুৎসিত ক্যারেক্টারটা বের হয়ে আসবেই এবং তার সেই কুৎসিত ক্যারেক্টারটাই তাকে একসময় ধ্বংস করে দেবে। আপনাকে আলাদা করে তার জন্য কোনো কিছু করার প্রয়োজন হবে না। তো বন্ধুরা, আপনি যদি নিজের জায়গা থেকে নিজে যদি পিওর থাকেন, ভালো থাকেন, আপনি সব জায়গায় মুক্ত, সেটা আপনার দুনিয়াতেও মুক্ত, সেটা আপনি পরকালেও মুক্ত, আল্লাহ রাব্বুল আলামিনের কাছেও আপনি মুক্ত এবং আপনি নিজের কাছেও মুক্ত। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ এরপর অন্য কোনো টপিক আবার আলোচনা হবে। আসসালামু আলাইকুম।